নমস্কার, দেখছেন KHABOR BANGLA, দিকে দিকে ১০ খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি রিয়া। চোখ রাখবো বিস্তারিত খবরের দিকে। কাতারের কাছ থেকে একটি বোয়িং 747 উড়োজাহাজ গ্রহণ করেছে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা দপ্তর পেন্টাগন। উড়োজাহাজটির সংস্কার ও নিরাপত্তা উন্নয়নের পর এটি ব্যবহার করবেন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, এমনটাই জানিয়েছেন পেন্টাগনের মুখপাত্র শন পার্নেল। বুধবার দেওয়া এক বিবৃতিতে তিনি বলেন, সব সরকারি নিয়ম অনুসরণ করে প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথ উড়োজাহাজটি গ্রহণ করেছেন। এখনও এটিকে প্রেসিডেন্টের পরিবহনের উপযোগী করে গড়ে তোলা হবে। তবে বিষয়টি নিয়ে আইনগত রাজনৈতিক বিতর্ক শুরু হয়েছে।
কাতারের কাছ থেকে একটি বোয়িং 747 উড়োজাহাজ গ্রহণ করেছে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা দপ্তর বা পেন্টাগন। উড়োজাহাজটির সংস্কার ও নিরাপত্তা উন্নয়নের পর এটি ব্যবহার করবেন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, এমনটাই জানিয়েছেন পেন্টাগনের মুখপাত্র শন পার্নেল। বুধবার দেওয়া এক বিবৃতিতে তিনি বলেন, সব সরকারি নিয়ম অনুসরণ করে প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথ উড়োজাহাজটি গ্রহণ করেছেন। এখন এটিকে প্রেসিডেন্টের পরিবহনের উপযোগী করে গড়ে তোলা হবে। তবে বিষয়টি নিয়ে আইনগত ও রাজনৈতিক বিতর্ক শুরু হয়েছে। একাধিক সূত্র জানিয়েছে, এখনো উড়োজাহাজ হস্তান্তরের চুক্তি চূড়ান্ত হয়নি। ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যমে একে উপহার বললেও সিএনএন এর অনুসন্ধানে জানা গেছে, মূলত ট্রাম্প প্রশাসনই প্রথমে কাতারের সঙ্গে যোগাযোগ করেছিল। এ বিষয়ে কাতারের প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন আবদুল রহমান আল থানি বলেন, এটি দু দেশের প্রতিরক্ষা বিভাগের মধ্যে একটি স্বচ্ছ ও আইনি লেনদেন। পেন্টাগনের কর্মকর্তারা জানান, বিমানের নিরাপত্তা ও যোগাযোগ ব্যবস্থা সংযোজনের কাজ শেষ হতে 2 বছরের মতো সময় লাগতে পারে, যা খরচা বাড়িয়ে দিতে পারে প্রকৃত মূল্যের চেয়ে বেশি। উড়োজাহাজটির গ্রহণ এবং ট্রাম্পের ব্যবহারের উদ্দেশ্যে নিয়েও প্রশ্ন তুলছে অনেক আইন প্রণেতা। ডেমোক্রেটিক পার্টির সদস্যদের পাশাপাশি কিছু রিপাবলিকান নেতাও বিষয়টি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। এয়ারফোর্স ওয়ানের বিকল্প হিসেবে ট্রাম্পের নিজস্ব উড়োজাহাজ ব্যবহারের পরিকল্পনা কতটা আইনসঙ্গত ও নিরাপদ, তা নিয়ে এখন বিতর্কের কেন্দ্রে পেন্টাগন ও হোয়াইট হাউস। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।
চলে যাওয়া পরবর্তী খবরের দিকে। এখনো ধসের আতঙ্ক পিছু ছাড়ছে না অন্ডালের হরিশপুর গ্রামের বাসিন্দাদের। বারবার মিলছে পুনর্বাসনের প্রতিশ্রুতি, কিন্তু বাস্তবে কিছুই হয়নি। রানীগঞ্জ বিধানসভার অন্ডাল এলাকার হরিশপুর গ্রামে এখনো ধসের আতঙ্ক ছায়ার মতো জেঁকে বসে আছে। এই গ্রামের কয়েক হাজার মানুষের জীবনে শান্তির পরিবর্তে এসেছে অনিশ্চয়তা, নিরাপত্তাহীনতা।
এখনো ধসের আতঙ্ক পিছু ছাড়ছে না অন্ডালের হরিশপুর গ্রামের বাসিন্দাদের। বারবার মিলেছে পুনর্বাসনের প্রতিশ্রুতি, কিন্তু বাস্তবে কিছুই হয়নি। রানীগঞ্জ বিধানসভার অন্ডাল এলাকার হরিশপুর গ্রামে এখনো ধসের আতঙ্ক ছায়ার মতো জেঁকে বসে আছে। এই গ্রামের কয়েক হাজার মানুষের জীবনে শান্তির পরিবর্তে এসেছে অনিশ্চয়তা ও নিরাপত্তাহীনতা। পাকা দোতলা ও একতলা ঘরবাড়ি নিয়ে গড়ে ওঠা এই গ্রাম 2000 সালে এক ভয়াবহ ধসের সাক্ষী, যখন মাটির নিচে তলিয়ে যায় একাধিক বাড়ি। আজও সেই ঘটনা ক্ষত শুকায়নি। বহু পরিবার তখন থেকেই ঘর ছাড়া। যারা গ্রামে রয়েছেন তারাও দিন কাটাচ্ছেন আতঙ্কে। যে কোনো সময় আবারও ধস নামার আশঙ্কায় ঘুম নেই কারোর চোখে। গ্রামবাসীদের অভিযোগ, প্রশাসন, স্থানীয় বিধায়ক এবং ইসিএল এর আধিকারিকেরা বহুবার এসে পরিস্থিতি খতিয়ে দেখেছেন, আশ্বাসও দিয়েছেন একের পর এক, কিন্তু বাস্তবে কোনো পুনর্বাসনের ব্যবস্থাই হয়নি। এই গ্রামে 1500 জন ভোটার রয়েছে। বিগত লোকসভা উপনির্বাচন, এমনকি গত বিধানসভা নির্বাচনে ভোট বয়কট করেছিলেন এই গ্রামের মানুষেরা। তাই এই গ্রামের মানুষদের একটাই দাবি, পুনর্বাসন দেওয়া হোক।
ধসটা যেমন 5 বছর হয়ে গেল, হ্যাঁ, 5 বছর হয়ে গেল, আসছে সব আর ওই দেখছে আর চলে যেছে। তো আসছে, যে দেখছে, চলে যেছে। আমরা অনেক তারপর ধর্না টর্না আমরা অনেক কিছু দিলাম, 2 মাস ধর্না দিলাম এরিয়াতে, জামবাজে, কিন্তু কোনো তাতে ফল হইল না। মেয়ে ছেলে সব ইয়ে হইলো, মানে ধর্না দিলাম।
এখানে আপনি দেখতে পাচ্ছেন যে বাড়িটা একটা দোতলা বাড়ি ছিল, এখন একতলা হয়ে গেছে ভূধসনের কারণে, এই ধসের কারণে এটা একতলা হয়ে গেছে। আপনি তো দেখতে স্পষ্ট দেখতে পাচ্ছেন। এটা হয়েছিল মানে 2020-র 19শে জুলাই রাত্রে, তখন বাড়িতে কেউ ছিল না। তার আগে যে ধস হয়েছিল তার জন্য গ্রাম সব ছেড়ে গেছিল। যদি মানুষজন থাকতো তো বড় বিপদ, সব মানুষগুলোই মারা যেত। দেখুন, 2020 সালের জুলাই মাসে এই ধসটা হয়েছিল। তখন আমরা মানে সব পার্টির নেতারাও এসেছিল, প্রস্তুতি দিয়েছিল যে এটা জলদির মধ্যেই আপনাদের পুনর্বাসন হয়ে যাবে। কিন্তু বিগত আজ 5 বছর অতিক্রান্ত হয়ে গেল, কিন্তু আমরা পুনর্বাসনের কিছুই এখনো বুঝতে পারছি না কি হবে না হবে। সিএমডি এসেছিলেন, ডিএম সাহেব এসেছিলেন, এমএলএ এসছেন, এমনকি মন্ত্রী মলয় ঘটক পর্যন্ত আমাদের গ্রামে এসেছিলেন। তিনি বলে গেছিলেন, প্রতিশ্রুতি দিয়ে গেছিলেন যে এটা আমি খুব জলদির মধ্যে এর ব্যবস্থা করব। কিন্তু কই, এখন আমরা কিছুই বুঝতে পারছি না।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA।
সরকারি সাহায্য না পেয়ে চাঁদা তুলে নিজেরাই রাস্তায় সংস্কারের কাজে নামলেন এলাকাবাসী। ডুয়ার্সের বানারহাট ব্লকের শালবাড়ি 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের পূর্ব ফটকটারি এলাকায় প্রায় 1 কিলোমিটার দীর্ঘ রাস্তা বেহাল অবস্থায় থাকায় সমস্যা হচ্ছিল গর্ভবতী মহিলা থেকে স্কুল পড়ুয়াদের যাতায়াতের। অ্যাম্বুলেন্সে ঢুকতে না পারায় দুর্ভোগ চরমে।
সরকারি সাহায্য না পেয়ে চাঁদা তুলে নিজেরাই রাস্তা সংস্কারের কাজে নামলেন এলাকাবাসী। ডুয়ার্সের বানারহাট ব্লকের শালবাড়ি 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের পূর্ব ফটকটারি এলাকায় প্রায় 1 কিলোমিটার দীর্ঘ রাস্তা বেহাল অবস্থায় থাকায় সমস্যা হচ্ছিল গর্ভবতী মহিলা থেকে স্কুল পড়ুয়াদের যাতায়াতে। অ্যাম্বুলেন্সও ঢুকতে না পারায় দুর্ভোগ চরমে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, পঞ্চায়েত তৃণমূলের হলেও এলাকার অধিকাংশ মানুষ বিজেপি সমর্থক হওয়ায় ইচ্ছাকৃতভাবে অবহেলা করা হচ্ছে। বিজেপির পরাজিত পঞ্চায়েত প্রার্থী ও বাসিন্দারা মিলেই রাস্তা মেরামত করেছেন। এদিকে পঞ্চায়েত সদস্য দাবি করছেন, একসঙ্গে সব রাস্তার কাজ সম্ভব নয়, ভবিষ্যতে কাজ হবে। তৃণমূল অঞ্চল সভাপতি অভিযোগ করেছেন, এটা পঞ্চায়েত সমিতির ব্যর্থতা, না হলে পথশ্রী প্রকল্পে রাস্তাটি হতোই।
আমাদের অসুবিধা হচ্ছে এদিকে বর্ষার সময় তো বাচ্চা কাচ্চা স্কুলে নিয়ে যাই, স্কুলে নিয়ে যাওয়ার অসুবিধা হয়। মানে এখন তো বর্তমানে বৃষ্টি নাই জন্য চলতেছে, আর যখন বৃষ্টি আসে তখন তো পুরো কাদা হয়ে যায়, বাচ্চা নিয়ে স্কুলে যাওয়া অসুবিধা, টোটো সোটো সব নেওয়া অসুবিধা হয়, কোনো কোনো সময় টোটো পাল্টি হয়ে যায় রাস্তা দিয়ে, এমন অবস্থা হয়।
এই রাস্তা দিয়ে প্রায় হোটাহুটি আসি, মানে ভাড়াটা থাকলে আসি, কিন্তু আসার ইচ্ছা করেনি। রাস্তার যে পরিস্থিতি, রাস্তা একদম এতে আপাতত শিল বালু ফেলাইছে, যখন একটু বেডশিল ফেলাইছে না, এখন আসার একটু সুবিধা হচ্ছে আর কি।
ফরেস্ট আমাদের ভিএসসি কমিটির আওতায় আমরা পড়ি ফরেস্ট প্রোটেকশনের। এই ফরেস্ট প্রোটেকশনে অনেক টাকা আসলে, সেই টাকা বিলি বন্টন করার পরে কিছু মানে ফরেস্ট প্রোটেকশন দিয়ে মাল নেওয়া হয়েছিল। তো ওরা অন্য রাখার, আমরা হেরা পার্টি, আমাদের এদিকে বিজেপির সংলগ্ন সবাই বিজেপি, বেশিরভাগই বিজেপি আছে, তৃণমূলও আছে, নাই বলে কথা না, তৃণমূলও আছে, কিন্তু বিজেপি সবাই বেশিরভাগই, তার জন্য হয়তো মানে দিচ্ছে না আমাদের।
রাস্তার সমস্যা আছে বলতে কি, আমাদের এখানে মানে 15-18 কাজ হইতেছে না।
কত বছর?
প্রায় 15 বছর।
এসবের মাঝে এলাকাবাসীর প্রশ্ন, রাজনৈতিক রঙের ঊর্ধ্বে উঠে কি রাস্তা পাওয়া যাবে না? জলপাইগুড়ি থেকে খাদিমুল ইসলামের রিপোর্ট, KHABOR BANGLA।
বৃহস্পতিবার আসানসোল বারাবনি বিধানসভার অন্তর্গত দোমানি বাজার আদি দুর্গা মন্দির প্রাঙ্গণে গন্ধবণিক মহাসভার পক্ষ থেকে এক বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। এদিন প্রায় 100 জনেরও বেশি মানুষের শারীরিক পরীক্ষা করা হয় এই শিবিরে। এই স্বাস্থ্য শিবিরে এলাকার বহু সাধারণ মানুষ অংশগ্রহণ করেন এবং বিভিন্ন ধরনের স্বাস্থ্য সংক্রান্ত পরীক্ষা করিয়ে উপকৃত হন।
বৃহস্পতিবার আসানসোলে বারাবনি বিধানসভা অন্তর্গত দোমোহানি বাজার আদি দুর্গা মন্দির প্রাঙ্গণে গন্ধবণিক মহাসভার পক্ষ থেকে এক বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরে আয়োজন করা হয়। এদিন প্রায় 100 জনেরও বেশি মানুষের শারীরিক পরীক্ষা করা হয় এই শিবিরে। এই স্বাস্থ্য শিবিরে এলাকার বহু সাধারণ মানুষ অংশগ্রহণ করেন এবং বিভিন্ন ধরনের স্বাস্থ্য সংক্রান্ত পরীক্ষা করিয়ে উপকৃত হন। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গন্ধবণিক সম্প্রদায়ের বিশিষ্ট সদস্য দেবাশিস সাধু, মহাদেব হালদার, ইন্দ্রজিৎ সিং, স্বপন দাস সহ অন্যান্য সদস্যরা।
আজ 22শে মে দোমানি বাজার আদি দুর্গা মন্দিরে দোমোহানি বাজার গন্ধবণিক শাখা সমিতির পক্ষ থেকে একটা স্বাস্থ্য পরীক্ষা, যার মধ্যে ইসিজি, বিভিন্ন রকমের ব্লাড টেস্ট, তারপরে আপনার গাইনো ডাক্তার এসছেন, প্রেশার চেক হচ্ছে, মেডিসিনের ডাক্তার এসছেন। আমরা যোগাযোগ করেছিলাম আসানসোলের সদ্য নির্মিত হাসপাতাল লাইফ লাইন মাল্টি স্পেশালিটি হসপিটালের সঙ্গে। ওনারা আমাদের ডাকে সাড়া দিয়ে এসেছেন এবং এখানে আজকে আমরা স্বাস্থ্য পরীক্ষা শিবিরের একটা আয়োজন করেছি।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
শিল্পাঞ্চলে কাকুরের রুক্ষ মাটি শুনলে চাষবাসের কথা মাথায় আসে না, কিন্তু সেই অসাধ্য সাধন করেছেন রাজ্যের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের প্রাক্তন আধিকারিক অনিরুদ্ধ রায় চৌধুরী। দুর্গাপুরের পূর্ব বিধানসভার মলানদিঘি পঞ্চায়েতের লোহাগুড়ি গ্রামে এখন পরীক্ষামূলকভাবে চাষ হচ্ছে বিশ্বের সবচেয়ে দামি আম জাপানের মিয়াজাকি।
শিল্পাঞ্চলে কাকুরে রুক্ষ মাটি শুনলে চাষবাসের কথা একেবারে মাথায় আসে না, কিন্তু সেই অসাধ্য সাধন করেছেন রাজ্যের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের প্রাক্তন আধিকারিক অনিরুদ্ধ রায়চৌধুরী। দুর্গাপুর পূর্ব বিধানসভার মলানদিঘি পঞ্চায়েত, সেখানকার লোহাগুড়ি গ্রামে এখন পরীক্ষামূলকভাবে চাষ হচ্ছে বিশ্বের সবচেয়ে দামি আম জাপানের মিয়াজাকি।
মিয়াজাকি আমের চারা। এর সাথে সাথে আরেকটাও বলি যে ব্ল্যাক ম্যাঙ্গো, যেটা এই বছর ফলেনি, গাছ তো দেখলেন বড় হয়েছে, এক্সপেক্ট করছি হয়তো সামনে বছর ফলবে। তো এইটা চাষ করার খুব একটা চ্যালেঞ্জ হিসাবে নিলাম যে কেন হবে না, ভারতবর্ষ যেহেতু। এবার এখানে একটাই সমস্যা, সেটা হচ্ছে মাটিটা, লোহাগুড়ি নাম তো শুনলেন, লোহার গুঁড়োর মতো মাটির তলে থাকে, তো সেইখানে যার জন্য প্রচুর যত্ন এবং প্রচুর
কাকর রয়েছে, তো কাকুরের জমি তো এটা,
কাঁকুড়ে জমি।
সেখানে কিভাবে সম্ভব হলো?
সম্ভব হলো আমরা খুব মানে এই থরো এর স্টাডি করে এবং তাদের সাহায্য নিয়ে, এবং আরও একটু আরেকজনের কথা না বললেই নয়, যে আমাদের মন্ত্রী মশাই প্রদীপ মজুমদার, উনিও কিন্তু এই কৃষিবিদ, আমারই ইউনিভার্সিটির সিনিয়র দাদা। তো যখন যখন দরকার হয়েছে ওনারও পরামর্শ নিয়েছি। এছাড়াও আমার ইউনিভার্সিটিতে
এখানে কত রকমের আমের ফলন ফলিয়েছেন?
এখানে আম বলতে মিয়াজাকি আছে, ব্ল্যাক ম্যাঙ্গো আছে, ব্ল্যাক ম্যাঙ্গো ফ্রম ফ্লোরিডা, এটার বিশেষত্ব হচ্ছে হয়নি এবার, সামনে বছর হবে। মিয়াজাকি যেরকম দেখলেন পার্পল কিংবা লাল ওপরটা, আর ভেতরটা, মিয়াজাকি কথাটার অর্থ হচ্ছে সূর্যের ডিম রঙের হবে। আর ব্ল্যাক ম্যাঙ্গোটা ওপরটা কালো, ভেতরটা ওই আমের রং, আর ওটা
2019 সালে আন্তর্জাতিক হর্টিকালচার ফেস্টিভ্যালে 1 কেজি মিয়াজাকি আমের দাম উঠেছিল 2,75,000। সেই আম চাষের সাহস দেখিয়েছেন অনিরুদ্ধ, যিনি কল্যাণী কৃষি বিদ্যালয়ের প্রাক্তনী ও কৃষি গবেষণার সঙ্গে নিবিড়ভাবে যুক্ত।
আমরা প্রথম থেকেই ভেবেছিলাম যে এখানে কিছু একটা নতুন করতে চাই, তো সেই ইয়েতেই আমাদের বাবার একজন বন্ধু অনিরুদ্ধ রায়চৌধুরী, তার সাথে যোগাযোগ হয়।
এবং তিনি আমাদের আইডিয়াটা দেন যে এটা এইভাবে করতে হবে।
তারপর কি করলেন এখানে?
এখানে আমরা বিভিন্ন জাতের আম লাগিয়েছি, তার মধ্যে মিয়াজাকি, কাটিমন, নামডকমাই এবং ব্ল্যাক ম্যাঙ্গো আছে।
তো যার বাজার মূল্য?
দেখুন, মিয়াজাকির তো বাজার মূল্য লাস্ট চায়নার ইয়েতে উঠেছিল 2,97,000। তো এবং সেইখানেও আমরা যাব আস্তে আস্তে।
শান্তনু মুখোপাধ্যায়ের 17 বিঘা জমি। সেখানে শুধু মিয়াজাকি নয়, চাষ হচ্ছে black mango, Florida, white Himalayan mulberry, red ডোকা বা লাল কলা এবং বিভিন্ন রঙের নারকেল। গত বছর প্রথমবার মিয়াজাকি চাষে পরীক্ষামূলক প্রয়াস হয়েছিল। এবছর ফলন আরো ভালো হয়েছে বলেই জানিয়েছে অনিরুদ্ধ বাবু। আমের রং, মিষ্টতা, স্বাদ এবং পুষ্টিগুণ প্রায় জাপানি মানের কাছাকাছি। ইতিমধ্যে এক আইসক্রিম সংস্থা হোয়াইট হিমালয়ান মালবেরি নিতে আগ্রহ দেখিয়েছে, তবে বাণিজ্যিক উৎপাদন শুরু না হওয়ায় এখনো ডেলিভারি দেওয়া সম্ভব হয়নি। রাজ্যের মন্ত্রী ও তৃণমূল বিধায়ক প্রদীপ মজুমদার নিজে অনিরুদ্ধের আম চেখে দেখেছেন এবং তা পৌঁছে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে। রুক্ষ জমিতে ফুল ফোটানো শুধু কবিতার কথা নয়, দুর্গাপুরের অনিরুদ্ধ রায়চৌধুরীর হাতে তা বাস্তব রূপ পেয়েছে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA.
পূর্ব মেদিনীপুরে এগরা 2 নম্বর ব্লকের বাথুয়ারি গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ চৌমুখ গ্রামের বাসিন্দা শুভঙ্কর বারুই, বয়স 23। শুভঙ্কর বারুইকে গভীর রাতে বাড়ি থেকে গ্রেপ্তার করল ছত্তিশগড়ের রায়পুর জেলার তেলিবান থানার পুলিশ। অভিযোগ, 2023 সালে ছত্তিশগড়ের তেলিবান থানার এক ব্যক্তির অ্যাকাউন্ট থেকে 2 লক্ষ টাকা হ্যাক হয়ে যায়। আর সেই ঘটনার তদন্তে দীর্ঘ 2 বছর ধরে মোবাইল লোকেশন ট্র্যাক করেছিল ছত্তিশগড়ের পুলিশ। অবশেষে লোকেশন ট্র্যাক করে পুলিশ জানতে পারে অভিযুক্ত শুভঙ্কর এগরার পাহাড়পুর এলাকায় রয়েছে।
পূর্ব মেদিনীপুরে এগরা 2 নম্বর ব্লকের বাথুয়ারি গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ চৌমুখ গ্রামের বাসিন্দা শুভঙ্কর বারুইকে গভীর রাতে বাড়ি থেকে গ্রেফতার করল ছত্তিশগড়ের রায়পুর জেলার তেলিবাঁধ থানার পুলিশ। অভিযোগ, 2023 সালে ছত্তিশগড়ের তেলিবাঁধ থানার এক ব্যক্তি অ্যাকাউন্ট থেকে 2 লক্ষ টাকা হ্যাক হয়ে যায়। সেই ঘটনার তদন্তে দীর্ঘ 2 বছর ধরে মোবাইল লোকেশন ট্র্যাক করেছিল ছত্তিশগড় পুলিশ। অবশেষে লোকেশন ট্র্যাক করে পুলিশ জানতে পারে অভিযুক্ত শুভঙ্কর এগরার পাহাড়পুর এলাকায় রয়েছে। এরপর ছত্তিশগড় পুলিশ এগরা থানার সহযোগিতায় দক্ষিণ চৌমুখ গ্রামে হানা দেয় এবং শুভঙ্কর বারুইকে গ্রেফতার করে। শুভঙ্করকে জিজ্ঞাসাবাদে সে জানায় তার আগের মোবাইল 2023 সালে হারিয়ে গিয়েছিল এবং সে এ বিষয়ে কিছুই জানে না। সে আরো দাবি করেছে তার এক বন্ধু প্রীতম ঋষি ওই মোবাইল ব্যবহার করত এবং সম্ভবত সেই এই কাজ করেছে। ঘটনার পর ছত্তিশগড় পুলিশ শুভঙ্করকে নিয়ে কাঁথি আদালতে হাজির করে। ট্রানজিট রিমান্ডের আবেদন জানাবে বলেও জানা গেছে। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় বাসিন্দারা জানিয়েছে, শুভঙ্কর খুব সাধারণ ছেলে, তার বিরুদ্ধে এর আগে কখনো এমন অভিযোগ ওঠেনি। পুলিশ সূত্রে খবর, পুরো ঘটনা তদন্ত চলছে এবং আরো কেউ জড়িত আছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে।
हम 420 के आरोपी पता तलाश किए थे तो मिलने पर उसको फिर लेके जाते हैं।
আচ্ছা।
कितना रुपया किया था?
2 लाख करीब।
ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।
দীর্ঘদিন ধরে বেহাল রাস্তার ওপর প্রতিনিয়ত যাতায়াত, সামান্য বৃষ্টিতে এক হাঁটু জল দাঁড়িয়ে যায় রাস্তার উপর। বর্ষার মৌসুমে একেবারে শোচনীয় অবস্থা হয়ে ওঠে রাস্তার। স্থানীয়দের অভিযোগ, বারবার প্রশাসনকে জানিয়েও কোনো রকম সুরাহ মেলেনি। ঘটনাটি ঝাড়গ্রাম জেলার নয়াগ্রাম ব্লকের চালতাবেড়া গ্রামে।
অবস্থা ভালো নয়, সামনে বর্ষাকালে তো একদম হাঁটা যায়নি, একদম করে জল।
তারা মাপ নিয়ে গেছে, বলছে এই এই হবে হবে বলছে, এতদিনও হয়নি।
বিভিন্নভাবে সরকারি টাকাকে আত্মসাৎ করছে তৃণমূলের নেতারা।
ঝাড়গ্রাম জেলার নয়াগ্রাম ব্লকের মলম গ্রাম পঞ্চায়েতের চালতাবেড়া গ্রামের রাস্তার চরম অবস্থা। দীর্ঘদিন ধরে বেহাল রাস্তার উপর দিয়ে প্রতিদিন যাতায়াত করতে হয় 400 পরিবারকে। সামান্য বৃষ্টিতেই এক হাঁটু জল দাঁড়িয়ে যায়, আর বর্ষার মৌসুমে তো কথাই নেই, পরিস্থিতি আরো শোচনীয়। স্থানীয় বাসিন্দারা জানান, রাস্তা দুর্দশার কথা বারবার স্থানীয় প্রশাসনকে জানানো পরেও কোনো কাজের কাজ হয়নি।
মুখ্যমন্ত্রী দপ্তরে জানিয়েছিলাম, সেই দিন থেকে আমাদের এই রাস্তাটা পড়ে আছে।
হুম। হুম।
হ্যাঁ, তারপর তারপর 4 নম্বর অঞ্চল থেকে, মলম অঞ্চল থেকে এখানে লোক এসেছিলো, তারা দেখে টেখে মাপ টাপ করে নিয়ে গেছে।
কি হয়েছিল তারপরে? আচ্ছা। হুম।
সেই যে নিয়ে গেছে, তারপর এ যাবৎ পর্যন্ত আর কোনো এখানে রাস্তাও হয়নি, আর কোনো কিছুটি আর কেউ আসেননি। বর্তমানে আমরা এই রাস্তাটা করার জন্য হ্যাঁ আবার জানাচ্ছি, যেহেতু তাড়াতাড়ি আমাদের এই রাস্তাটা পড়ে আছে, চলাফেরা করার।
সামনে তো বর্ষাকাল, অবস্থা কেমন রাস্তাটার?
সামনে বর্ষাকাল আসছে, অবস্থা ভালো নয়। সামনে বর্ষাকালে তো একদম হাঁটা যায়নি, একদম করে জল জমে থাকে, সেই জন্য আমরা এটা অনুরোধ করছি।
সমস্যা বলতে ওই যে কাদো কেচরা, আর এটি একটা ডাক্তারও ঢুকেনি, একটা খুব ভালো লোক বিটকেছেন কেচরার জন্য।
আচ্ছা, কেন আসে না কেন?
ওই যে কেচরা গোটা রাস্তা ধরা।
রাস্তা খারাপের জন্য।
শেষে তারা মুখ্যমন্ত্রীর কাছে সরাসরি জানাতে বাধ্য হয়। এরপর প্রশাসনের আধিকারিকেরা এসে রাস্তাটি পরিমাপ করে যান, আশ্বাসও দেন, কিন্তু কাজের কাজ কিছুই না।
আমরা জানিয়েছিলাম বিডিও অফিসে, দিদিকেও জানিয়েছি, আর আমাদের এই অঞ্চলেও জানিয়েছি, গোটা জানিয়েছি, কিন্তু এসে মাপ করেও নিয়ে গেছে।
আচ্ছা। আচ্ছা।
যাতে হয় আমরা এই রাস্তাটা অপরিষ্কার হচ্ছে, জল জমে যাচ্ছে, প্রচুর যাতায়াতের অসুবিধা, গাড়ি ঘোড়ার অসুবিধা, যাতে ভালোভাবে হয়, ঢালাই হয়, এই ব্যাপারে জানিয়েছি। কিন্তু তারা মাপ নিয়ে গেছে, বলছে এই এই হবে হবে বলছে, এতদিনও হয়নি।
মুখ্যমন্ত্রী দপ্তরে জানিয়েছিলাম, কিন্তু রাস্তাটা 2 বছর হয়ে গেল হয়নি।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
আর এখানে খুবই বৃষ্টির দিনে চলাফেরা করতে পারি না, আর কোনো যাতায়াত।
নাকি টাকাও বরাদ্দ হয়েছে বলে জানা যায়, কিন্তু তারপরও সবই থমকে বসে আছে। রাস্তার কাজ শুরু না হওয়ায় চরম ভোগান্তির মধ্যে দিন কাটাতে হচ্ছে মানুষজনকে। সবাইকেই চলাচল করতে হচ্ছে এই কাদা জল রাস্তা দিয়ে। রাস্তার এক প্রান্ত যেন একেবারে নর্দমা। এ বিষয়ে পঞ্চায়েত সমিতির সভাপতি রূপা বেরা বলেন, খুব তাড়াতাড়ি রাস্তার কাজ শুরু হবে।
কিছু কিছু রাস্তা আছে, বড় বড় রাস্তা, যেগুলো আমরা মুখ্যমন্ত্রীকে তারা যেহেতু কমপ্লেন করেছিলেন, সেহেতু সেই রাস্তাগুলো মুখ্যমন্ত্রী আমাদের বিগত দিনে যে বাজেট হয়েছে, সেই বাজেটে উনি উনার যে লেভেলের যে মানে টাকাটা, উনি বিপুল অঙ্কের টাকা উনি পাস করেছেন এবং আগামী দিনে ওই টাকায় রাস্তার কাজ খুব দ্রুত গতিতে হবে, এটুকু আমরা আশা প্রত্যাশা রাখি।
যদিও তার এই আশ্বাসে ভরসা রাখতে পারছে না গ্রামবাসীরা। বিজেপি নেতা পরমেশ্বর মণ্ডল অভিযোগ করে বলেন, তৃণমূল পরিচালিত করছেন তৃণমূলের নেতারা।
দেখুন, একবারে সামনেই ওদের অঞ্চল অফিস এবং তৃণমূল পরিচালিত অঞ্চল অফিস। গ্রামের উন্নয়নের জন্য আমরা যা বিভিন্ন ফিনান্সের টাকা দেওয়া হয় তা সঠিকভাবে রূপায়ণ করা হয়নি এবং গ্রামের যে গ্রাম উন্নয়ন মাধ্যমে যে সমস্ত গ্রামের মিটিংয়ের মাধ্যমে যে সমস্ত স্কিমগুলো উঠে যায় সেই সেই স্কিমগুলোকে বাস্তবায়িত করা হয় না। এই সমস্ত টাকা আত্মসাৎ করা হচ্ছে এবং বিভিন্ন প্রকল্পের নামে বিভিন্নভাবে সরকারি টাকাকে আত্মসাৎ করছে তৃণমূলের নেতারা।
এই অভিযোগ উড়িয়ে দিয়ে তৃণমূলের অঞ্চল সভাপতি বঙ্কিম ভক্ত অবশ্য জানান, আমরা চাই না কোনোভাবেই রাস্তার কাজ আটকে থাকুক, খুব দ্রুতই এই কাজ শুরু করা হবে। চালতাবেড়া গ্রাম যেন এখন সরকারের প্রতিশ্রুতি ও বাস্তবতার মাঝে আটকে থাকা এক নাম। ভোগান্তির শিকার সাধারণ মানুষ। সবার মনে এখন একটাই প্রশ্ন, আদৌ কি রেহাই পাওয়া যাবে এই কাদা জল থেকে? গ্রামবাসীদের কি জুটবে স্বচ্ছ পরিষ্কার চলবার মতো একটি রাস্তা? ঝাড়গ্রাম থেকে শান্তনু পানের রিপোর্ট, KHABOR BANGLA।
বিস্তারিত খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন KHABOR BANGLA পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।